প্রিয় দর্শক, আপনারা রক্ত আমাশয়, আপনাদের বাচ্চার রক্ত আমাশয় হয়েছে কখন আপনি বুঝবেন বা কী কী লক্ষণ থেকে বুঝবেন আপনার শিশুর শরীরে ডিসেন্ট্রি বা রক্ত আমাশয় হয়েছে। প্রথমে যেটি হচ্ছে, শিশু পায়খানা করবে, শিশু পায়খানার মধ্যে একটু একটু আম অর্থাৎ মিউকাস থাকতে পারে, আঠালো আঠালো সবুজ সবুজ ফেনা ফেনা পায়খানা করতে পারে এবং পায়খানার সাথে অনেক সময় রক্ত দেখা যেতে পারে, পায়খানার সাথে মিশে মিশে তাজা রক্ত দেখতে পাবেন, এইগুলো খেয়াল রাখবেন। এবং একটু বড় বাচ্চা যদি হয় তাহলে আপনাকে বলবে পেটে কামড় দিয়ে পায়খানা হচ্ছে, এটিও একটি রক্ত আমাশয়ের অনেক বড় লক্ষণ। আচ্ছা, এখন কি কারণে হয় রক্ত আমাশয়? সেটি হচ্ছে এক ধরনের ব্যাকটেরিয়া, আমরা বলি ইকোলাই, শিগেলা, এই ব্যাকটেরিয়াগুলোর কারণে এই আপনার রক্ত আমাশয়টা হতে পারে। এখন আপনি রক্ত আমাশয়তে কি কি চিকিৎসা দিবেন? রক্ত আমাশয় যখনই দেখবেন আপনার বাচ্চার পায়খানা দিয়ে রক্ত যাচ্ছে, তখন আপনি কোনো অবস্থাতে আর সময়ক্ষেপণ করবেন না, একজন শিশু বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং শিশু বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্টিবায়োটিক দিয়ে আপনার বাচ্চাকে চিকিৎসা করতে পারেন, নতুবা অনেক বড় একটি ক্ষতির কারণ হতে পারে। এই রক্ত আমাশয় থেকে অনেক জায়গায় আপনার কমপ্লিকেশন ডেভেলপ করতে পারে, যেটি শিশুর জন্য ক্ষতিকর। তো দর্শক, ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে।